আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
আপু একটু পর আসতে হবে।
আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে এলোমোড বিডি থেকে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু গর্জিয়াস পার্টি ও থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন, ঠিক আছে?
জি
হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, তাই না?
জি আপু,
ওড়নাটা অল ওভার কাজ করা অর্গানজার মধ্যে। এটার কালারগুলো দেখাবো। এটা ম্যাজেন্ডা কালার আছে, ওয়াইন কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, তাই না?
এটা সরাইলাম পরে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
জি আপু, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠেরোশো পঞ্চাশ টাকা। আরো কালার রয়েছে দেখেন, টরে ব্লু কালার, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা সেম থাকছে, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা।
জি আপু, আঠারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম, মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই যে এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে ইনার থাকবে। ড্রেসটা একদমই প্রিমিয়াম একটা কালেকশন, ভিতরে ইনার আছে। যারা পার্টি ওয়্যার পড়তে চান একটু লাইট ওয়েটের মধ্যে, তাদের জন্য ড্রেসটা কিন্তু বেস্ট। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না?
ফর্টি সিক্স।
এটার দাম কত পড়বে ভাইয়া?
হ্যাঁ জি আপু। আপু এটা থাকতেছে আঠারোশো টাকায় থাকবে,
আঠেরোশো টাকা। কালার দেখাবো, মিষ্টি কালার, এটা একটা কালার, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকা। ওকে, নেক্সট কালারে চলে যাব। নেক্সট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে এটা জাম কালারের মধ্যে, প্রাইস সেম
জি আপু, আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
আচ্ছা এই ড্রেসটা দেখা যায় আপু, এই ড্রেসটা আবার রিস্টক হয়েছে।
ওকে, এবং এটাও কিন্তু অফারে থাকছে, ঠিক আছে?
জি
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
জি
ড্রেসটা দেখেন, অনেকগুলো কালার আছে, এটার সাথে সালোয়ার থাকবে, অন্যটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে ভাইয়া?
আপু, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
অনলি সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, সরি সতেরোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ
না আপু, সতেরোশো টাকা, সরি। হ্যাঁ অফারে থাকবে সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। এটা একটা কালার সেম সতেরোশো টাকায় পেয়ে যাবেন।
সতেরোশো টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, মানে কালারটা, প্রাইস সেম থাকছে।
জি আপু, সতেরোশো টাকায় থাকবে।
ওকে, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা আরেকটা কালার, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা।
জি আপু, সতেরোশো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র সতেরোশো টাকা। এইটা আরেকটা কালার আছে দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। ভাই এই ড্রেসটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এটা আরেকটা সুন্দর কালেকশন, একদম পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন এগুলো। পুরো ড্রেসটাই কাজ করা, গলায় এরকম পার্লের কাজ থাকছে, হাতায় পার্লের কাজ আছে, জামার নিচটা এরকম কাটওয়ার্ক থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওনাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে forty six size available.
forty six পর্যন্ত। হ্যাঁ
Colour দেখাবো, টরি ব্লু কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দাম কত ভাই এটা?
আপু, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে।
অনলি ষোলোশো পঞ্চাশ। সালোয়ার না সেম থাকছে। আরেকটা কালার রয়েছে এটার মধ্যে ম্যাজেন্ডা কালার, দামটা সেম না, ষোলোশো পঞ্চাশ।
জি ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র ষোলোশো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস, তিনটা কালার হবে, ঠিক আছে?
কয় টাকা ধরা?
সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু আঠারোশো টাকা থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। প্রাইস কত ভাই এটা?
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু,
আঠেরোশো টাকা। সালোয়ার না সেম, মাত্র আঠেরোশো টাকা। এটা একটা কালার, প্রাইস একই থাকছে, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
ওকে, মাত্র আঠেরোশো টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে চারটা কালার আছে। এটা টরি ব্লু কালারের মধ্যে থাকছে, দেখেন খুব সুন্দর করে ড্রেসটা অল ওভার কাজ করা, মিররের কাজ, সালোয়ারের নিচে কাজ, লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্স, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে forty six size available.
forty six মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
দাম কত ভাই এটা? সতেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা একটা কালার,
আগে ভিডিও তুলে নিই। সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটা একটা কালার, মাত্র সতেরোশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না।
জি,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মাস্টার্ড কালার, প্রাইসিং সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
ওকে, অনলি সতেরোশো পঞ্চাশে, সালোয়ার না সেম থাকবে। আরেকটা কালার রয়েছে জাম কালার, এটাও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি সতেরোশো পঞ্চাশ। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ইয়েলো মুড বিডি, নিউমার্কেট complex, বিশাল বিলাসের তৃতীয় তলায়, স্বপ্ন একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
সুন্দর স্মুথলি মিরর
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।